আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নবম দশম শ্রেণীর খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় সূচক এবং লগারিদম, সে অধ্যায় শুরু করলাম আজকে থেকে। তো শুরুতেই আমরা 4.1 যেখানে আলোচনা করা হয়েছে যা শুধু সূচক নিয়ে, এবং 4.2 সেখানে আলোচনা করা হয়েছে লগারিদম নিয়ে। তো আমরা একাডেমিক যে বই আছে নবম দশম শ্রেণীর, সেই একাডেমিক বই কমপ্লিট করার পরে সৃজনশীল করব। তো শুরুতেই আমরা 1 থেকে শুরু করি। 1 নং এ একটা কোশ্চেন দিয়ে দিছে 7 পাওয়ার 3 গুণ 7 পাওয়ার -3 বাই হচ্ছে 3 গুণ 3 পাওয়ার -4। এখানে কিছু ছোট সূত্র প্রয়োজন হয় না, তবে ছোটখাটো কিছু নিয়ম জানতে হয়, যেটা আমরা অঙ্ক করার সাথে সাথে বলে দিলেই তোমরা বুঝতে পারবা। দেখো শুরুতে আমরা কি করি, একটা কথা মনে রাখবা, যদি এই যে একটা লিখলাম আমি, এখানে 7 কে বলা হয় হচ্ছে ভিত্তি, 7 কে বলা হয় ভিত্তি, এবং এই 7 এর উপর যেটা আছে সেটা হচ্ছে পাওয়ার। এটা কি পাওয়ার বা সূচক, পাওয়ার বা সূচক। এইখানে ভিত্তি যদি মিলে যায়, দেখো এখানে 7 এখানেও 7, ভিত্তি যদি মিলে যায় তাহলে, এবং এটা যদি গুণ অবস্থায় থাকে তাহলে পাওয়ার গুলো যোগ করে দিতে হয়। কি বললাম আবার বলতেছি, যদি ভিত্তি মিলে যায় তাহলে পাওয়ার গুলা যোগ করে দিতে হয়। তো যে কথা বললাম সে অনুযায়ী কাজ করি। এখানে কি ভিত্তি আছে 7 7, দুইটা 7 এর ভিতর থেকে একটা 7, এখানে পাওয়ার আছে এটা 3 প্লাস হচ্ছে ওইটার পাওয়ার হচ্ছে -3। আবার নিচেও দেখো ভিত্তি ভিত্তি কি মিলে গেছে, এই দুইটা ভিত্তি মিলে গেছে, এখান থেকে একটা নিব, এটার উপরে কিছু নাই মানে কি 1 আছে, তাহলে 1 প্লাস -4, ঠিক আছে। এরপরে আমরা জাস্ট শুধু যে ছোটবেলা থেকে যোগ বিয়োগ শিখছি সে অনুযায়ী যোগ বিয়োগ করব। 3, এখানে দেখো প্লাস এবং মাইনাস, তাহলে -3, এখানে কি প্লাস মাইনাস, তাহলে কি 1 - 4 7, 3 - 3 equal to 0, 3 1 - 4 equal to -3। এইখানে কোনো কিছুর পাওয়ার 0 হলে সেটার মান 1 হয়ে যায়। আবার বলতেছি, যদি কোনো কিছুর পাওয়ার 0 হয় তাহলে সেটা ইকুয়াল টু 1। এখানে 7 পাওয়ার 0, যদি এখানে 2 পাওয়ার 0, 3 পাওয়ার 0, যা মন চায় তাই থাকুক, 100 পাওয়ার 0, ঠিক আছে। ধরো তোমাদের কারো নাম রফিক, রফিক পাওয়ার 0, মানে যাই থাকুক সেটার মান 1, যে কোনো কিছুর পাওয়ার 0 মানে হচ্ছে সেটা 1। তো সেই অনুযায়ী আমরা এখানে কি লিখবো, 1 লিখবো।
আর এখানে যদি পাওয়ার আকারে মাইনাস থাকে তাহলে সেটাকে 1 বাই 3 পাওয়ার 3 এভাবে লেখা যায়। তাহলে এটা তো ভাগ, এই ভাগ চিহ্নটাকে আমরা গুণ চিহ্ন দিয়ে যদি উল্টায় দিই তাহলে এটা কি নিচে আছে, তাহলে সেটা উপরে চলে যাবে, 3 পাওয়ার 3 আর নিচে 1, তো 1 এর সাথে গুণ করলে এটা তাহলে কি হয় 3 পাওয়ার 3, 3 পাওয়ার 3, 3 কে কিউব করলে হয় হচ্ছে 27। That is answer. সূচক আসলে অনেক সহজ একটা বিষয়, জাস্ট শুধু দুইটা তিনটে কথা মনে রাখলেই সূচক পারা যাবে, এই নিয়ে কোনো ওয়ারিড হওয়ার নাই। জাস্ট ওয়ান বাই ওয়ান আমার ক্লাসগুলো দেখো, তারপরে তুমি আপনা আপনি সব পেরে যাবা। এরপর আসো 2 নাম্বার কোশ্চেনে। 2 নাম্বারে কি আছে? কিউব রুট 7 স্কোয়ার, এটাকে পড়তে হয় হচ্ছে cube root 7 square, cube root 7, আর এখানে আছে রুট ওভার 7। এখন দেখো এই কিউব রুটটাকে কিভাবে ভাঙায়। যদি শুধু রুট থাকে, শুধু রুট, তাহলে এই রুটের মানটা হচ্ছে হাফ, তাহলে 7 পাওয়ার হাফ। যদি এই রুটের ভিতরে 3 থাকে তাহলে এটা 3/2, ঠিক আছে? মানে 3/2 বলছি, এখানে হচ্ছে যদি রুটের ভিতর 3 থাকে তাহলে 1/3। ধরো এখানে স্কোয়ার আছে, তাহলে কি হবে 1/3, তার উপরে আবার কি, সরি তোমাদের একটু ডিপলি বোঝাই। ধরো এখানে জাস্ট শুধু রুট ওভার 7 আছে, রুট ওভার 7 মানে আমি কি বলছি, পাওয়ার হচ্ছে হাফ। হ্যাঁ, ধরো কিউব রুট 7 আছে, তাহলে সেটা কি হবে 7 পাওয়ার 1/3। যদি 4 থাকে রুটের ভিতরে তাহলে কি হবে সেটা 1/4। যদি এইরকম থাকে ধরো যে 7 এখানে 2, ঠিক আছে, এখানে 7 স্কোয়ার, বা এখানে কিছু দিলই না, এখানে জাস্ট শুধু 1 রাখলাম। এরপর আমরা কি করতে পারি, দেখো এখানে 7 স্কোয়ার আছে, তার উপরে কি যাবে, এই পাওয়ারটা হাফ হয়ে যাবে। এরপরে দেখো এই পাওয়ারের উপরে যদি কোনো পাওয়ার থাকে তাহলে সেই পাওয়ার পাওয়ারে গুণ করে দেওয়া যায়, তাহলে এই পাওয়ার পাওয়ার গুণ করে দিলে কি 7 পাওয়ার 1 মানে 7। বুঝাইতে পারলাম ব্যাপারটা? আচ্ছা 3টা দেখলে কনফিউশন চলে যাবে একেবারে। এখানে যদি 3 থাকে, এখানে যদি 7 স্কোয়ার থাকে, এবং সেটা যদি আমরা এভাবে লিখতে পারি 7 স্কোয়ার, এখন এই যে কিউব রুট থাকলে শুরুতে কি বলছিলাম পাওয়ার হবে কি 1/3। এখন এই পাওয়ারের উপরে পাওয়ার থাকলে একটু আগে বললাম কি হয়, গুণ হয়, তাহলে 2 গুণ 1/3, তাহলে 7 পাওয়ার 2/3। এইভাবে যদি কোনো কিছু থাকে এইভাবে ভাঙাতে হবে। তো এটা কেন বললাম, এই অঙ্কটা আসলে ইতিমধ্যে আমার বলা হয়ে গেছে, পার্ট বাই পার্ট বলে দিয়েছি, এখন একসাথে করে লিখবো এখানে কি লেখা যায়।
দেখো এখানে কি আছে, 7 স্কোয়ার, কিউব রুট ছিল, তার পাওয়ার কি হবে 1/3। এরপর এখানে কি আছে, 7 এর উপরে তো কিছু নাই, তার মানে এটার পাওয়ার কি হবে 1/3। এখানে কোনো কিছু না থাকলে কি বলছি, পাওয়ার হাফ হয়। এরপরে দেখো পাওয়ার তার উপরে আবার পাওয়ার, তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে কি হবে 2/3। এরপরে কি 7 পাওয়ার 1/3, 7 পাওয়ার হাফ। এখন দেখো এই ভিত্তি কি মিলে গেছে না, এটাও ভিত্তি এটাও ভিত্তি, দুই ভিত্তি যদি মিলে যায় তাহলে কি হবে, গুণ অবস্থায়, এটা তো ডট মানে তো গুণ, গুণ অবস্থায় পাওয়ারটা কি হবে, যোগ হবে। তাহলে উপরে কি হলো 7 3/2 প্লাস কি 1/3, আর নিচে কি আছে 1/2। এখন দেখো এইটা এবং এটা যদি যোগ করো তাহলে তোমার হয় হচ্ছে 3/3। তাহলে 3/3 কে তুমি একবার সরাসরি চাইলে তুমি 1ও লিখে দিতে পারো, ঠিক আছে। আবার এখানে কি আছে 7 পাওয়ার হাফ। এখন দেখো 7 পাওয়ার হাফ এটা কি, 7 এর পাওয়ার 1 মানে কি সেটা 7ই, এবং এখানে আছে 7 এর পাওয়ার হাফ, ঠিক আছে। কিছু নাই মানে কি 1 আছে। আচ্ছা এখানে আরেকভাবে লিখতে পারি আমরা, এটা তো 1 আছে। এখন দেখো ভিত্তি যদি মিলে যায়, আমি কি বলছিলাম গুণ অবস্থায় পাওয়ার গুলো হচ্ছে কি যোগ হচ্ছে। এখন ভিত্তি যদি মিলে যায় তাহলে এটা কি ভাগ আছে না, ভাগ অবস্থায় পাওয়ার গুলো হয়ে যায় হচ্ছে বিয়োগ। তাহলে 7 পাওয়ার কি আছে 1 মাইনাস এখানে কি আছে হাফ, তাহলে 1 থেকে হাফ বিয়োগ করলে কি হাফ। তো এই হাফকে তুমি এখানে অ্যান্সার দিলেও পারো, আবার এই হাফটাকে রুট ওভার 7 লিখে দিলেও হবে, বোথ are correct, তুমি যেটা ইচ্ছা সেটা দিতে পারো, ঠিক আছে। তাহলে এই অঙ্কে থেকে আমরা এই রুটের ব্যাপারটা শিখলাম। আগের অঙ্কে শিখছি যে ভিত্তি যদি মিলে যায় পাওয়ার গুলো যোগ হয়, এখানে দেখলাম ভিত্তি যদি মিলে যায় ভাগ অবস্থায় পাওয়ার গুলো কি হয় বিয়োগ হয়, এবং রুটকে ভাঙানো শিখছি। এখন এইটার দিকে তাকাই, প্রত্যেক অঙ্কে কিছু কিছু নতুন জিনিস আসবে এবং সেটা আমি বলে দিলেই তোমরা বুঝতে পারবে, খুবই সহজ। দেখো এখানে ইনভার্স থাকলে সেটাকে এখানে কিন্তু আমরা সেরকম একটা কিছু দেখাইছিলাম তোমাকে, এই যে এটার দিকে তাকাও, এইটা এবং এটা কিন্তু সেম কেস। যদি কোনো কিছুর পাওয়ার মাইনাস আকারে থাকে তাহলে আমি কি করছিলাম 1 ভাগ দিয়ে এই পাওয়ারটা তাই লিখে দিছিলাম। এখানে দেখো যদি মাইনাস থাকে পাওয়ার তাহলে উপরে 1 দিয়ে 2 পাওয়ার 1, 2 পাওয়ার 1 দিলেও যা না দিলেও তার সমস্যা নেই। এখানে কি 1 বাই 5 পাওয়ার 1, তার উপরে আছে কি আবার মাইনাস 1। এখানে দেখো 1 বাই 2 প্লাস 1 বাই 5।
তার পাওয়ার কি -1। এখানে দেখো ভগ্ন অংশ থাকলে আমাদের কি করতে হয়, লসাগু করে যোগ করতে হয়। তো এই দুটো লসাগু কত হবে 10, এটা দিয়ে করলে 5 প্লাস হচ্ছে 2, তাহলে পাওয়ার ছিল হচ্ছে -1, তো 7/10, তাই তো। এখন এখানে দেখো আবার তো এই মাইনাসটা পাওয়ার হয়ে গেছে, মাইনাস পাওয়ার থাকে কি বলছি 1 ভাগ যেটা থাকে সেটা 7/10, তার উপরে 1 দিলেও যা না দিলেও তা সমস্যা নেই। এখন এই ভাগটাকে আমরা গুণ চিহ্ন দিয়ে উল্টাই দিব, ঠিক আছে। তাহলে এটা কি হলো 10/7। খুব সহজ না? সূচকের অঙ্ক এরকমই, শুধু সূচক না, লগারিদমটা অনেক সহজ। যারা তোমাদের হচ্ছে পরীক্ষায় সহজেই ভালো করে আসতে চাও তারা এই লগের চ্যাপ্টারটা করলে পরেই দেখা যাবে যে একটা কোশ্চেন তোমাদের কমন থাকবে। এজন্য লগ সূচক এবং লগারিদমের 4.1 এবং 4.2টা খুবই গুরুত্ব সহকারে বুঝতে হবে এবং পারতে হবে। এই দেখো পাওয়ার 4 কি আছে, 4 নাম্বারে কি আছে 2, এটার এ পাওয়ার -1, তাহলে কি 1 বাই এ প্লাস 3 জায়গায় 3 থাকুক, বি পাওয়ার -1 তাহলে কি 1 বাই বি, তার উপরে আবার পাওয়ার আছে কি -1, তাহলে এখানে কি হবে, এটা তো গুণ তাই না, 2 এর সাথে এটা গুণ করলে কি 2 বাই এ, আবার 3 এর সাথে এটা গুণ করলে কি 3 বাই বি, তার পাওয়ার কি -1। এরপরে দেখো এ এবং বি এর লসাগু কি এ বি, এখন এটা দিয়ে এটার ভাগ করলে বি থাকে, বি দিয়ে 2 কে গুণ করলে 2b, আবার একই রকম ভাবে এখানে 3a -1, ঠিক আছে। এখন দেখো পাওয়ার আছে মাইনাস, তাহলে কি 1 ভাগ এটা, এখন এই ভাগটাকে যদি গুণ চিহ্ন দিয়ে উল্টে যাই তাহলে কি হবে, উপরে এ বি নিচে কি 2b plus 3a। এটাকে চাইলে একটু এরকম সাজায় লিখতে পারো, এ বি ভাগ হচ্ছে কি 3a plus 2b। এই গেল 4 নাম্বার, ঠিক আছে। এরপরে আমরা নেক্সট অঙ্কগুলো দেখি কিভাবে করা যেতে পারে। দেখো 5 নাম্বার অঙ্কটা, 5 নাম্বার অঙ্কটা আমরা কিভাবে করতে পারি। এখানে স্কোয়ার দেওয়া আছে, আবার এখানে আমরা লক্ষ্য করতেছি উপরে একটা এ আছে, নিচে একটা এ আছে, তাদের মাঝখানে কি আছে ভাগ চিহ্ন আছে, আবার উপরে একটা বি আছে, নিচে একটা বি আছে, মাঝে কি আছে ভাগ চিহ্ন আছে। তো আগে স্কোয়ারটাকে আমরা ভাঙাই নেই, যদি এটাকে স্কোয়ার দেই তাহলে প্রত্যেকটা চলকের উপরে কি স্কোয়ার হবে, তাহলে 2 পাওয়ার 2, তাহলে কি 2 পাওয়ার 4। আবার এখানে কি আছে বি -1 গুণ হচ্ছে কি 2, তাহলে কি -2। আবার এটাকে করলে কি এ পাওয়ার -4, এখানে কি বি পাওয়ার 2, স্কোয়ারটাকে ভাঙালাম। এখন এই চলকগুলো আলাদা আলাদা করে লিখি, a power 4 a power -4 গুণ হচ্ছে কি বি পাওয়ার 2 minus two by হচ্ছে কি বি পাওয়ার টু। এখন দেখো এটাকে আমরা এইভাবে করতে পারি, এ এখন ভাগ আছে তাহলে পাওয়ার গুলো কি হবে? বিয়োগ হবে, তাহলে মাইনাস ফোর গুণ বি এর পাওয়ার উপরে কি আছে মাইনাস টু, এই সূত্রের বিয়োগ, আর এখানে হচ্ছে নিচে ছিল টু। এখন দেখো এ পাওয়ার মাইনাস মাইনাসে প্লাস ফোর প্লাস ফোর গুণ হচ্ছে B power minus two minus two, তাহলে কি মাইনাস ফোর। তাহলে এখানে কি হচ্ছে এ পাওয়ার এইট গুণ হচ্ছে কি বি পাওয়ার মাইনাস ফোর। এই মাইনাস ফোরটাকে আমরা আবার কি লিখতে পারি ওয়ান বাই বি পাওয়ার ফোর। এখন এটা গুণ অবস্থায় আছে তার জন্য A power eight by B power four লিখে দিতে পারি, that is answer. এরপরে দেখো 6 নাম্বারটা, 6 নাম্বারটা খুব ইন্টারেস্টিং ম্যাথ। দেখো আগে রুটের ভিতরে যেগুলো ইনভার্স আছে সেই ইনভার্স গুলো আমরা ভেঙে দিই, ওয়ান বাই এক্স গুণ Y root over one by Y গুণ Z root over one by Z গুণ এক্স। এখন এগুলো সব কি গুণ অবস্থায় আছে, তাহলে লিখতে পারি Y by X root over Z by Y root over X by Z. এখন এই রুটের প্রত্যেকটা এর ভিতরে কি উপরে কি রুট আছে না, এই সবগুলো একটা রুটের ভিতরে নিয়ে আসি, তাহলে ওয়াই বাই এক্স গুণ কি জেড বাই ওয়াই গুণ হচ্ছে এক্স বাই জেড। এখন দেখো উপরে নিচে সবগুলাই কাটাকাটি করা যায়, তাহলে কিছুই থাকে না, থাকে কি ওয়ান, তাহলে ওয়ান কে রুট করলে কি ওয়ান, that is answer. এরপর দেখো 7 নাম্বারটা একটু মনোযোগ সহকারে দেখতে হবে। এই 6 পর্যন্ত যেগুলো করছো সেগুলা সরাসরি করতে পারছি, 7 নাম্বারটা একটু বুঝে করতে হবে, তো মনোযোগ দিয়ে একটু তাকাও। দেখো এখানে 7 নাম্বার কি বললো, এখানে আগে আমরা এটাকে কি করতে পারি বলো তো দেখি, ভাঙাই দিই। 2 পাওয়ার এন গুণ কি 2 পাওয়ার 4 লেখা তো যায়, যেহেতু ভিত্তি যদি মিলে যায় গুণ অবস্থায় পাওয়ার যোগ হয়, তাহলে পাওয়ারটা যদি যোগ আকারে থাকে আমরা এরকম ভাবে ভাঙাই দিতে পারি সহজেই। এখানে কি আছে 4, ঠিক আছে, এই 4 কে আমরা কি লিখতে পারতাম 2 পাওয়ার 2, লিখলেও হলো না লিখলেও হলো, 4ই লিখি। এখানে আবার কি লেখা যায় 2 পাওয়ার এন, আর এখানে হচ্ছে কি 2 পাওয়ার 1, নিচে কি লেখা যায় 2 পাওয়ার এন, ঠিক আছে, 2 পাওয়ার এন গুণ হচ্ছে 2 পাওয়ার 2 ভাগ হচ্ছে 2 পাওয়ার 1। এখন দেখো উপরে আমরা 2 পাওয়ার এনটাকে কমন নিতে পারি। 2 পাওয়ার এন যদি কমন যায় এখানে হচ্ছে কি 2 পাওয়ার 4 মাইনাস 4 গুণ কি 2। আবার এইখান থেকে আমরা কি করতে পারি, 2 স্কোয়ারকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে থাকে কি শুধুমাত্র 2 থাকে, 2 পাওয়ার 1 থাকে। এইখানে 2 পাওয়ার এন এবং 2 পাওয়ার এনটা কি বাদ দেওয়া যায়। এখানে 2 পাওয়ার 4 মানে কত, 2 পাওয়ার 4 মানে 2টাকে আমাদের 4 বার গুণ করতে হবে। তো 4 বার গুণ করলে কি পাওয়া যাচ্ছে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, ঠিক আছে। তো এখানে আমরা 16 বিয়োগ এখানে কত, 4 দুগুণে 8, আর নিচে 2 পাওয়ার 1 মানে 2। তো এখানে 16 থেকে 8 বিয়োগ করলে কত, 8 বাই কত 2, 8কে 2 দিয়ে ভাগ করলে 4, that is answer. তো এখানে জাস্ট একটু খেয়াল করে ভাঙাইতে হবে, তোমার অঙ্ক দেখে বুঝতে হবে যে এখানে ভাঙানোর পরে 2 পাওয়ার এনটাকে যদি কমন নেওয়া যায় তো বাদ দিয়ে দিতে পারবা, এর জন্য আসলে এই প্রসেসটা করা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো 8 নাম্বার অঙ্কে কি আছে। আচ্ছা দেখো 8 নাম্বারটা আমরা কিভাবে করতে পারি। 8 নাম্বারটা অঙ্কের দিকে ভালো মতো একটু তাকাও, ভালো মতো তাকাইলে একটা জিনিস ব্যতিক্রম দেখতে পাবা। কি ব্যতিক্রম দেখতে পারতেছো বলো তো দেখি। সব জায়গায় 3 আছে, শুধু এখানে কি দিয়ে দিচ্ছে, 9 দিয়ে দিচ্ছে। তো 9টাকে 3 বানানো তো খুবই ইজি। 9টাকে আমরা কিভাবে 3 বানাইতে পারি সেটা একটু দেখি। তো 3 পাওয়ার m plus 1 ভাগ, এখানে দেখো 3 স্কোয়ার যদি লিখি তার পাওয়ার দিলাম m plus 1। এখানে দেখো পাওয়ারের উপরে পাওয়ার, তাহলে কি পাওয়ার গুলো গুণ হবে, এটার সাথে যদি এটা গুণ করো তাহলে কি হয় m square, এবং এটার সাথে 1 গুণ করলে কি m। আবার এইখানে দেখো পাওয়ারের উপরে পাওয়ার, তার মানে কি পাওয়ারে পাওয়ারে গুণ হবে, তাহলে গুণ হলে এইভাবে আমরা এখানে লিখে দিই m minus 1 m plus 1, ঠিক আছে। এরপরে এখানে আমরা কি করতে পারি, দেখো ভিত্তিগুলো মিলে গেছে, তাহলে পাওয়ার গুলো কি করে দিতে পারি, বিয়োগ করে দিতে পারি, m plus m minus m square minus m। এখানে ভাগ ছিল ভাগ থাকুক। এখানে দেখো পাওয়ারের উপরে পাওয়ার, তাহলে আমরা কি করে দিতে পারি, গুণ করে দিতে পারি, আর 2m plus হচ্ছে 2। এরপরে এটার দিকে একটু তাকাও, a plus a minus b a plus b, এটা একটা সূত্র, বীজগণিতের সূত্র। সূত্রটা এরকম ছিল, a plus b a minus b সমান কি লেখা যায়, a square minus b square. তো এখানে মনে মনে কল্পনা করো এমটা হচ্ছে a আর 1টা হচ্ছে b, তাহলে a minus b a plus b সমান কি লেখা যায়, a square minus b square. এখানে দেখো 3m plus 1, তো মাইনাস দ্বারা যদি এটাকে লেখা হয় minus m square plus m ভাগ, এখন দেখো এখানে ভিত্তিগুলো মিলে গেছে, তাহলে পাওয়ারগুলো কি হবে, ভাগ অবস্থায় বিয়োগ হবে।
2m plus 2 minus m square plus 1, ঠিক আছে? এখন বলতে পারো যে এখানে তো মাইনাস ছিল, এখানে প্লাস দিলেন কেন? এই সামনে মাইনাস দিছি, এর জন্য এটা কি হয়ে গেছে, মাইনাসটা প্লাস হয়ে গেছে। এখন জাস্ট শুধু আমরা সাধারণ যোগ বিয়োগটা করে দিব। এখানে m plus m, তাহলে কি হয় 2m minus 2m minus m square plus 1 ভাগ হচ্ছে কি 3, এখানে কি আছে 2m minus m square plus 3, এই তো। এরপরে দেখো এখানে আবার কি হয়েছে, ভিত্তি ভিত্তি মিলে গেছে, তাহলে ভাগ অবস্থায় পাওয়ার গুলো কি হবে, বিয়োগ হবে। পাওয়ার গুলো জাস্ট শুধু আমরা বিয়োগ করে দিই, 3 নিয়ে 2 power m minus m square plus 1 minus হচ্ছে 2m minus m square plus 3। এখন দেখো জাস্ট শুধু সাধারণ যে ওই যে 6 7 এ করে আসছো যে যোগ বিয়োগ সেটা করে দিলেই হবে, minus 2m plus m square minus 3। এখানে দেখো 2m 2m বাদ, m square m square বাদ, তাহলে থাকে কি 3 3 প্লাস 1 মাইনাস 3, তাহলে কি মাইনাস 2, মাইনাস 2 মানে কি 1 by 3 square, 1 by 9, that is answer. তো এই হচ্ছে 8 নাম্বার পর্যন্ত অঙ্ক। তোমার 8 নাম্বার পর্যন্ত ছিল হচ্ছে, 8 নাম্বার পর্যন্ত ছিল হচ্ছে সবগুলো সরল। এরপরে হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে, বাম পক্ষ ডান পক্ষ এগুলা প্রমাণ করে দেখাতে হবে। তো আজকে আমরা এই পর্যন্তই রাখি, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে। তো আমরা 8 পর্যন্ত একটা পার্ট থাক, তো নেক্সট যে পার্টটা প্রমাণ করার পার্টটা সেটা আমরা পরবর্তী ক্লাসে দেখাবো। তো পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আশা করি ভালো লাগবে, তোমাদের উপকার হবে। তো আজকের মতো খোদা হাফেজ।